Good morning, সেই সাথে অনেক অনেক ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তাহলে চলো দেখতে থাকো আর আমার সঙ্গে চলো। আর শুরুতেই বলে দিই, যদি আমার ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর তোমরা যারা ফেসবুক থেকে দেখছো তারা একটু ফলো করে দিও। আর হ্যাঁ, আরেকটা কথা, কমেন্ট কিন্তু অবশ্যই করো। কমেন্ট করলে কি বলো তো, এই আমাদের মতো ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটারের না মনোবলটা বেড়ে যায়। তোমাদের একটা কমেন্টে আমরা অনেক দূরে এগিয়ে যাই। বেশ কদিন ধরে ব্লগ আপলোড করা হচ্ছে না, অথচ জানো আমার ব্লগ ভিডিও আপলোড করতেই সব থেকে বেশি সময় লাগে। এডিটিং করতে সময় লাগলে মজাটা অনেক আছে। আমার সকালটা কিন্তু অনেকটা দেরিতেই হয়েছে, তাই এখনই বলি গুড মর্নিং। প্রায় 10:30টার দিকে ঘুম থেকে উঠলাম, উঠে ছাদে এসেছি। এই দেখো চারিদিকে মেঘলা মেঘলা, কিন্তু কি করব বলো, এক গাদা জামা কাপড় ভেজা এখনও, সেইগুলোই মেলে দেবো। ও যেইটুক একটু হাওয়া বাতাস পেয়ে যেইটুক শোকাবে, অনেকটাই শুকিয়ে গেছে। একটু হাওয়া বাতাসের জন্যই দিয়েছি, নাহলে ওই যে ভিজা চ্যাপচ্যাপে একটা গন্ধ বর্ষার দিনে। তারপরে সোজা চলে এসে ব্যাস ড্রেসটা চেঞ্জ করলাম, সোজা রান্নাঘর। আগে ভাত আর ডাল বসিয়ে দিই, তারপরে দেখি এক এক করে কি করি আজকে। ইচ্ছে তো ছিল মাছ আনা, কিন্তু আর গেলই না, ঘুমিয়ে পড়লো। আর কি করবো, নিরামিষ করবো। এইদিকে দেখো রান্না যেই বসিয়েছে, এইদিকে ঝিরিঝিরি বৃষ্টি। সোনাইকে বললাম যা নিয়ে আয়, ও দৌড় মেরে গিয়ে জামা কাপড়গুলো নিয়ে এসছে। আর এই দেখো একটু দৌড়ে গিয়ে হাঁপিয়ে গেছে, কতগুলো জামা কাপড় ফেলেও দিয়েছে। দেরিতে ঘুম থেকে উঠলে না এই একটা জ্বালা, বুঝলে, সকালে এত চাপ হয়ে যায়। আর গতকাল রাত 12টার সময় চা খেয়েছিলাম, তার সেই কাপগুলোই পড়ে আছে। আর কি বলো তো, কি যে করি না, কখন কি করব। যাই কাপগুলো ধোয়া হলেই সবজি কাটতে বসে পড়ি। সবজি কাটতে বসে আমার মনে পড়লো, এই রে আমার তো তেল শেষ, কালো জিরে শেষ। সোনাইকে পাঠালাম। আর ওই দেখো সোনাই আসছে, ভালো বৃষ্টি হয়েছে আজকে সকালেই। আর আমার কর্তা তো এখনও ঘুমিয়ে আছে, ওকে দিয়ে সকালে কোনো কাজ হয় না। বললাম না মাছ আনতে যেতে পারিনি। দেখো টাইমটা দেখো, 11:17 বাজে, এখনও ঘুমিয়ে আছে। রাত জেগে শুধু ফোন দেখবে জানো তো। আর এই দেখো আমার সোনামাটা কি সুন্দর বাজার করে দিল, সর্ষের তেল, আর নিজের জন্য আবার একটা হজমোলা এনেছে। কালো জিরেটা বলেছিলাম ভুলে গেছে। আর এইদিকে একটা সবজি করব। অনেক কিছু দিয়ে, আর একটু শাক পাতাও দেবো অবশ্যই। এই সবজি আবার আমার খেতে ভালো লাগে, আমি জানি কেউ খাবে না, একটু ডালের বড়ি দিয়ে রান্না করব। আর এইদিকে মুগ ডাল করছি, একটু ডাটা ছিল মা পাঠিয়েছিল, সেই ডাটা দিয়েই মুগ ডাল করছি। আজ আমার আর টিফিন করা হলো না, কিন্তু তোমরা কি দিয়ে টিফিন করেছো অবশ্যই কমেন্ট করে বলো। কিন্তু এত দেরিতে উঠলে হয় বলো, আবার দেরিতে না মানে দেরি করে যদি একটু না উঠি না তাহলে সকালে ভালো লাগে না। আর এই যে মোচাটা, আজকে মোচা রান্না করলাম, কিন্তু মোচাটা কালকে তোমাদের দাদাই কেটে রেখেছিল, এটাই তো সুবিধা গো আমার। আর এইদিকে কটা মোচার বড়া করছি ওর জন্য, আর আমাদেরগুলো আমরা পরে করব, গরম গরম ভেজে খাবো, ঠান্ডা হলে ভালো লাগে না।
শুধুমাত্র রান্নাটাই কমপ্লিট হয়েছে। আমাদের দাদা খেলো দিলো, মেয়ে এখনও খায়নি, আমি এখনও খাইনি। স্নান করব, তারপরে খাবো। তার মধ্যে গুলু বাবা ডাক, বম্মা বম্মা, চলো কি করেছে দেখি, যার জন্য এত ডাকছে। চলো দেখাও, তুমি এটা দেখাবে আমাকে? কি সুন্দর লাগছে গো, মাথা ঘুরেনি তো? গুল্লু বাবা তো আজকে গুড্ডি হয়েছে, তোমাদের তো দেখালাম। তারপরে উপরে চলে আসলাম। সকালে ঠিকঠাক করে ঘরটা ভালো করে পরিষ্কার করতে পারিনি, এখন ঘরটা পরিষ্কার করে স্নান করব। তারপরে আর কি, স্নানের পরে ওই যে খাওয়া দাওয়া। আর বললাম তো মোচার বড়াটা খুব কম করেছিলাম, এখন আবার মা মেয়ে খাবো, এখন আবার ভাজবো। এদিকে আবার পিঙ্কি আবার লুচি আর বেগুন ভাজা দিয়ে গেল সোনাইকে। প্রায় 3:15 মতো বেজে গেছে, আমি ঠিকঠাক করে টাইমটাও বলতে পারছি না। এখন একটু মোচার বড়াটা ভেজে নিই, কারণ এই ভাজাভুজি না গরম ভালো লাগে খেতে। ভেজে এখন খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়ার পরে কিছু ভিডিও শিডিও আপলোড করব, এডিটিং করব, কিছু কমেন্টের রিপ্লাই করব, এইভাবেই যাবে বুঝলে। আমার আর রেস্ট নেওয়ার সময় নেই। ব্যাস, তারপর আর রেস্ট নিতে পারলামও না। মার সাথে একটু কথা বললাম। আবার সন্ধ্যা 7টা থেকে আমার ব্লগটা শুরু করলাম। সকাল থেকে দুপুর পর্যন্ত কি কি করলাম সবই তো দেখলে। এবার যাই রাতে রান্না বাড়ার দিকে। এখন প্রায় 8:30 বেজে গেছে, তাড়াতাড়ি রান্নাটা বসাই। আমার রাত 10টা থেকে লাইভ আছে, আমি প্রতিদিন রাত 10টাতেই লাইভ করি ফেসবুকে। যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকে বলছি, আমার কিন্তু সীমা বিশ্বাস নামে ফেসবুকে একটা আইডি আছে, মন চাইলে ঘুরে এসো। আর এই যে ওর জন্য রাতে রান্না করা আমার কোনো চাপ নেই, খুব প্লেন খাওয়া দাওয়া করে। বললাম ডিমের ঝোল করে দেবো, বললো না, আলু সিদ্ধ দাও আর ডিম ভেজে দাও, আরও সুবিধা। আর মোমো এনেছিল বুঝলে, সেটাই আমার মেয়ে খাচ্ছে আর উস আউস আ করছে। এদিকে একটা আলু কাটলাম, এই দেখো আলুটা আমার নষ্ট। এই বড় বড় আলুগুলো না কিনলে এইগুলোই হয়, বেশি ফেলা যায়, যেন টাকা লাগে না। কি যে কষ্ট হয় জানো ফেলতে আমার। আর এই যে আলুটা এখন ধোয়া হয়ে গেছে, এখন দিয়ে দিই। আর আমরা তো মানে সবজির মধ্যে সব থেকে বেশি খাই আলু, আমার কর্তা সব থেকে বেশি খায় আলু, আমি অত পছন্দ করি না গো। আর ডিম করব, ডিমগুলো বের করে রাখি। ডিমটা গতকাল এনেছিল মুদিখানা বাজারে, একসাথে অনেক কিছুই এনেছিল, ভালোই করেছে একসাথে আনলা, কি সুবিধা হয় বুঝলে, গুছিয়ে রাখতে আমার সুবিধা হয়। ওদিকে গুল্লু বাবার পড়া হয়ে গেছে, ও একটু নাচানাচি করছে, ওর গলাও আমার কানে আসছে। আমার মেয়েরও পরীক্ষা আগামী দিন, আমার মেয়েও পড়াশোনা করছে আর একটু পাপার কাছে যাচ্ছে। আর এইদিকে আমি এই ডেস্কিতে ভাত বসিয়েছি, এই ভাত আবার আমি মাছ ঝাড়াতে পারি না, এটাতে বসালে আমার কর্তাই ঝাড়ায়। আর এই দেখো এদিকে আমার ডিম ভাজা হয়ে গেল, প্রথম ডিমটা আমার, আর দুটো ভাজবো ওদের জন্য রেখে দেবো, ওরা এখন খাবে না, ওদের খাওয়া দেরি আছে। গুল্লু আসলো, এবার একটু গুল্লুর কাছে যাই। মানে না, আমাদের গুল্লু বাবা উপরে এসেছে। টান টুন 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 টুন। চলো এসিটা বন্ধ করবো। হ্যাঁ চলো, স্পাইডারম্যান, এই দেখো হাত দেখো, ও কিন্তু স্পাইডারম্যান। হুশ স্পাইডারম্যান, দরজা খোলো, দরজা খোলো।
এই দেখো, দেখি এসি বন্ধ করতে পারো নাকি? স্পাইডারম্যান, ওই দেখ, দারুণ লাভলি। যা, আমার এখনো খাওয়া দাওয়া বাকি আছে, যাই খেয়ে নি। দেখলেই তো গুল্লুর সাথে এতক্ষণ কি মস্তিটা করলাম, ভীষণ কিউট, আমি ওকে ভীষণ ভালোবাসি, আমার খুব ভালো লাগে। আর ওই যে এই দেখো বোমা, একটু এসিটা দেখো, ওই দেখো, দেখেছো হাত পাচ্ছে না তবু লাফাচ্ছে, ওর খুব ভালো লাগে উপরে আসলে। চলো দেখাচ্ছি কতগুলো ভাত হয়েছে। এক কাপ চালে দেখো, এক কৌটো, সরি, অনেকটাই ভাত হয়েছে, এতটা ভাত লাগবে না। আর আমার রুটি ভাজাটা দেখাতে পাইনি গো, তার মাঝে একটু পিঙ্কি এসেছিলো, একটু গল্প করছিলাম। এই তো পিঙ্কি এসেছে, ওর সাথেই একটু গল্প করছি। ও তো বেশি একটা এখন আসে না, ওরও সময় নেই আমারও সময় নেই। আগে একসাথে থাকতাম, সব সময় ওকে দেখতেই পেতে, এখন বেশি দেখো না, তাই না? আর এই দেখো আমি আলু পটলের রসা, কাঁচা লঙ্কা, ডিম ভাজা, একটু এই সেই সস ছিল, মোমো এনেছিল, এই দিয়ে খেতে বসলাম। আর পিঙ্কি একটু সোফায় বসে গল্প শুরু করেছে, আমি খাচ্ছি আর গল্প করছি। আমার তো বেশি সময় নেই, প্রায় 9টা ধরো 40 মতো বেজে গেছে, আমি 10টায় লাইভে বসবো। ও জানে প্রতিদিন আমি রাত 10টায় লাইভে ফেসবুকে বসি। ও আমার কিন্তু আরেকটা আইডি আছে ফেসবুকে, হ্যাঁ, সীমা বিশ্বাস আইডি, কারো ইচ্ছে হলে ঘুরে এসে দেখতে পারো, মানে ঘুরতে যেতে পারো, ভালো লাগলে থাকবে। আর এই দেখো এখন খেতে খেতেই গল্প করছি। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা অনেকটাই লং করেছি কিন্তু আর বাড়াচ্ছি না, ঠিক আছে? অবশ্যই কমেন্ট করে বলো কিন্তু আজকের ব্লগটা কেমন লাগলো, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে আজকের মতো গুড নাইট, সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। ও এই সময় কিন্তু প্রত্যেকেরই খুব শরীর খারাপ হচ্ছে, খুব সাবধানে চলবে, আর জল কাদায় একদম প্রয়োজন ছাড়া যাবে না, ঠিক আছে? তাহলে আজকের মতো আসছি, আবার দেখা হচ্ছে।